পঞ্চম শ্রেণির শিশু জুবায়েরের মুখে রুমাল রাখার এ দৃশ্যটি তার জীবনের কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। বিরল এক রোগে তার জিহ্বা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে, আর এ কারণেই সে নিজেকে আড়াল করে রাখতে বাধ্য। সন্তানের এই অসুখের চিকিৎসার জন্য পিতা আমিনুল ইসলাম দেশ বিদেশে ছুটেছেন। ব্যবসা, সম্পদ সব বিলিয়ে আজ তিনি সর্বশান্ত, কিন্তু তবুও সন্তানের রোগের কোনো সমাধান পাননি।
জমি জমা যা ছিল সবই আমরা বিক্রি করে দিয়ে মানে এখন আমরা বলতে গেলে নিঃস্ব। চিকিৎসা করার মতো সম্বল আমাদের কাছে কিছুই নেই।
সবার কাছে আমার একটাই দাবি, আমার ছেলেটার আপনারা বাঁচান।
জুবায়েরের মা বাবা প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করেছিলেন, কিন্তু সেখানে এ রোগের কোনো চিকিৎসা না থাকায় ঢাকা থেকে শুরু করে ভারত পর্যন্ত চিকিৎসার চেষ্টা করা হয়, কিন্তু ফল মেলেনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তার চিকিৎসা সম্ভব না। পিজি হসপিটালের ডাক্তাররা তার পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার জন্য তারা পরামর্শ দিয়েছেন, কিন্তু ছেলেটার আর্থিক অবস্থা, তার বাবার আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, এই জন্য সে সঠিক চিকিৎসা নিতে পারতেছে না। কাজেই আমরা সবাই তার পাশে দাঁড়িয়েছি, আপনারাও তার পাশে দাঁড়ান যেন তাকে বিদেশে পাঠিয়ে উন্নত চিকিৎসা করে সুস্থ করা যায়।
শিশুটির উন্নত চিকিৎসার জন্য যখন খোদ উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা মানুষের কাছে সাহায্যের আবেদন করেন, তখন একটি প্রতারক চক্র এই পরিস্থিতিকে পুঁজি করে অর্থ হাতিয়ে নিচ্ছে। এমনকি সাহায্য দেওয়ার কথা বলে টাকা দাবি করা কতিপয় প্রতারকের ফোন কলের যন্ত্রণায় এখন দিশেহারা শিশুটির পরিবার।
আমার এই যে ছেলেটার নিয়ে বুঝছেন, অনেক লোক বিভিন্ন কায়দায় আমার কাছে টাকা দাবি করে যে আপনি এত টাকা পাইছেন, এত টাকা আপনার নামে চেক বরাদ্দ হয়েছে আপনার ছেলের নামে, আপনি এই করেন, মানে ওই টাকাটা নিতে হইলে আপনি আমাদের কাছে এতগুলো টাকা ব্যাক করেন। সময় নেয়, অসময় নেয়, রাত্রে কেন তিনটার দিকেও কল দেয়, দুইটার দিকেও কল দেয়, এইরকম করিয়া আমাদের শুধু ডিস্টার্বই করে, কিন্তু আমাদের এক টাকারও অনুদান আসে না। বরং শোনা শোনা শুনি বিভিন্ন লোকে ছবি দিয়া বিভিন্ন পোস্ট করিয়া তারা আর কি বিভিন্ন কোয়ালিটিতে বলে টাকা কালেকশন করে, এটা আমরা জানিও না।
দর্শক, এ অবস্থায় শিশুটির চিকিৎসায় সাহায্যের জন্য উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা বা পরিবারের সাথে সরাসরি যোগাযোগের অনুরোধ জানিয়েছেন অসহায় এই বাবা। ফেসবুক বা ইউটিউবে দেওয়া মোবাইল নম্বর বা ব্যাংক হিসাবে নিশ্চিত না হয়ে লেনদেন না করারও অনুরোধ জানান তিনি। Mohammad Sayem, R T V.